হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ভাই, জীবনে চলার সময় এরকম অনেক কঠিন সময় আসে যে যখন আমরা ভাবি যদি কেউ পাশে থাকতো, যদি কেউ হাত ধরে উঠিয়ে দিত, যদি কেউ একটা সুযোগ করে দিত, তাহলে হয়তো বা আমি পারতাম। কিন্তু সত্যিটা হলো ভাই, এই রাস্তাটা নিজেকেই পার হতে হয়। এই রাস্তার যা কাটা, ধুলা, গর্ত সবকিছু নিজেকেই সামলাতে হয়। কেউ এসে বলবে না ভাই তুই সরে দাঁড়া, আমি তোর হয়ে এটা করে দিচ্ছি। আপনার খামার হোক, ব্যবসা হোক বা জীবনের যে কোনো লড়াই, আপনি যেদিন বুঝবেন যে নিজের শত্রু আপনি নিজেই, আপনি সেদিন থেকে বদলে যাবেন। এখানে কেউ আপনার প্রতিযোগী না, আপনার প্রতিদ্বন্দ্বী আপনি নিজেই। আপনার অলসতা, আপনার অজুহাত, আপনার ভয়, আপনার কাল থেকে শুরু করব, এই কথাগুলোই আপনার রাস্তায় সবচেয়ে বড় বাধা হয়। গ্রামে বলেন, শহরে, সোশ্যাল মিডিয়া বা ইউটিউবে সবাই কিছু না কিছু করছে। কেউ দেখাচ্ছে গরু বিক্রি করে লাখ টাকা লাভ করছে, কেউ ফিশারি খুলে ছবি পোস্ট দিচ্ছে, কেউ ফার্ম ভিজিট করছে, কেউ আবার ট্যুরে যাচ্ছে। এইসব দেখে আপনি হয়তো ভাবছেন আমিও করব। কিন্তু একটা কথা বলি ভাই, অন্যের রাস্তা দেখে নিজের রাস্তা শুরু করলে আপনি হোঁচট খাবেন। কারণ অন্য মানুষ হয়তো পাঁচ বছর আগেই শুরু করছে, আপনি হয়তো আজ বুঝতে পারছেন সেটা। তাই আপনাকে বুঝে শিখে নিজের মতো করে শুরু করতে হবে। আপনার সময়, আপনার পরিস্থিতি, আপনার পারিবারিক চ্যালেঞ্জ, এসব একেবারেই আলাদা। ভাই অনেকেই ভাবে যে ওর মতো গরু কিনলে আমারও লাভ হবে, ও যে খাবার দেয় আমিও দিব, ও যে ডিলার থেকে জিনিস আনে বা যে দোকান থেকে জিনিস কেনে আমি সেখান থেকেই আনবো। এভাবে আপনি নকল করে যাচ্ছেন, নিজের মগজ ব্যবহার করছেন না। ফার্মিং মানে কপি পেস্ট না, ফার্মিং মানে প্রতিদিন নিজের খামারের জন্য নতুন চিন্তা। যে খাবার গরুকে দিলেন তার প্রভাব কি হলো, বাজারে দুধের দাম উঠছে নাকি পড়ছে, খরচ বেশি হচ্ছে কেন, এইসব বিশ্লেষণ করতে না শিখলে আপনি ভাই ফার্মে টিকবেন না। বাজার খারাপ, খরচ বেশি, লাভ নাই, গরুর রোগে মরল, এই অজুহাতগুলো দিয়ে আপনি হয়তো নিজের মনকে শান্ত করছেন। কিন্তু সত্যি হলো ভাই, সমস্যা কখনোই থামবে না। আপনাকে শিখতে হবে, সমস্যার ভেতর দিয়ে চলতে হবে। রোগ প্রতিরোধ করতে হলে আগে রোগ চিনতে হবে, লাভ করতে চাইলে আগে খরচ কিভাবে কমানো যায় সেটা জানতে হবে, লোকসান হয়েছে কেন সেটা খুঁজে বের করে সমাধান করতে হবে ভাই। শুধু বললেই হবে না আমি ভালো কিছু করতে চাই, জানতে হবে, বুঝতে হবে এবং প্রতিদিন চেষ্টা চালিয়ে যেতে হবে ভাই। একটা কথা মনে রাখবেন ভাই, খামারে প্রতিদিন আপনি যুদ্ধ করছেন না গরুর সাথে, না ক্রেতার সাথে, না বাজারের সাথে। আপনি যুদ্ধ করছেন নিজের অলসতা, নিজের ভয়, নিজের সিদ্ধান্তহীনতার সাথে। যখন সকালে উঠতে মন চাইছে না তখন একটা যুদ্ধ, যখন বাজারে গিয়ে দেখলেন দাম পড়ে গেছে তখন একটা যুদ্ধ, যখন পাড়া প্রতিবেশী বলছে ভাই ফার্ম করে লাভ নাই তখন একটা যুদ্ধ। এইসব যুদ্ধে আপনি হারলে আপনি ব্যর্থ, আপনি জিতলে আপনার জীবন বদলাবে। অনেকেই ভাবে বড় পুঁজি থাকলে খামার ভালো হবে, কিন্তু ভাই পুঁজি অনেকের থাকে কিন্তু টিকে থাকে কয়জন? কারণ ভাই টাকা দিয়ে গরু কেনা যায়, ঘর তোলা যায়, খাবার কেনা যায়, কিন্তু নিয়মিত খেয়াল রাখা, প্রতিদিন হিসাব রাখা, গরুর হালচাল বোঝা, এই মনোযোগ টাকা দিয়ে আসে না ভাই। খামার টিকবে তখনই যখন আপনি প্রতিদিন ভালোবাসা, মনোযোগ আর বুঝে শুনে কাজ করবেন ভাই। এটা হঠাৎ করে কিছু করে ফেলার জায়গা না, এটা একটা জীবন যুদ্ধ। আপনি যদি ভুল করেন সেটা দায় নিন। অনেক খামারি আছেন যারা একবার লোকসান করলে বলে বাজারের দোষ, কারবারির দোষ, খাদ্যের দোষ, কিন্তু নিজের ভুল কেউ মানে না। যিনি নিজের ভুল থেকে শেখেন তিনি টিকে থাকেন। আপনি যদি বুঝতে পারেন ভাই আমি গরুর শরীর দেখে রোগ চিনতে পারি না, তাহলে শিখুন। আমি হিসাব রাখতে পারি না, তাহলে খাতা কলম চালু করুন। আপনি ভাই যখন শেখার জন্য নিজেকে প্রস্তুত করবেন তখন আপনাকে কেউ থামাতে পারবে না। খামার জীবনটা একরকম ভাই একাকী যুদ্ধ। অনেক সময় কেউ পাশে থাকে না, বন্ধুরা বলে তুই পাগল হয়েছিস, পরিবার বলে চাকরি করলে ভালো হতো। কিন্তু ভাই একা চলতে শিখুন, নিজের পথ নিজে বানান। আপনি যখন সফল হবেন তখন এই মানুষটাই বলবেন ও ছিল অন্যরকম, ও সাহসী ছিল। ভাই আজ আপনি খামার শুরু করলেন, কাল লাখ লাখ টাকা আসবে, এটা সিনেমা ভাই, বাস্তবে সময় লাগে। আপনাকে ছয় মাস, এক বছর, দুই বছর অপেক্ষা করতে হতে পারে। এই সময়টা আপনি যদি ধৈর্য ধরে শিখে সামলে চালিয়ে যেতে পারেন তাহলে ইনশাল্লাহ ফল আসবে। তাই ভাই সময় দিন প্রতিদিন উন্নতি করতে। আজ যদি গরুর চোখে পানি থাকলে বুঝতে পারেন, কাল বুঝবেন ওর পেটে সমস্যা আছে কিনা। এভাবে প্রতিদিন উন্নতি মানে আপনি জিতছেন। অন্য কেউ পাঁচটা গরু থেকে পঞ্চাশটা গরুতে চলে গেছে দেখে আপনি যদি ভাবছেন ভাই আমি কেন পারছি না, এই চিন্তাটা ভালো যদি আপনি সেটা নিজের উন্নতির জন্য ব্যবহার করেন। কিন্তু যদি ঈর্ষা করেন, হিংসা করেন, তাহলে আপনি ভাই পিছিয়ে যাবেন। নিজের ভুল খুঁজুন, নিজের শেখার চেষ্টা করুন। আপনি আজ যেখানে আছেন সেখান থেকেই যাত্রা শুরু করুন। চ্যালেঞ্জ অন্যকে নয় ভাই, প্রতিনিয়ত নিজেকে করা উচিত। নিজের রাস্তাটা নিজেকে পার হতে হবে ভাই। এখানে কেউ আপনাকে হাত ধরে পার করবে না। এই কথাটা আপনার জীবনের মূল মন্ত্র বানান ভাই। খামার হোক বা অন্য যে কোনো ব্যবসা ভাই, কোনো মানুষ এসে আপনাকে সোনার ডিম পাড়া হাঁস দিয়ে যাবে না। আপনাকে খুঁজতে হবে, শিখতে হবে, কষ্ট করতে হবে, ধৈর্য ধরতে হবে। আপনি করবেন আপনার ফার্ম, আপনার সম্মান, আপনার পরিচয়। আর সবশেষে একটা কথা বলতে চাই ভাই, ভাই আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন, কারণ আপনারা লাইক করলে আমি ভিডিও করতে আরও উৎসাহিত হই, আমার ভালো লাগে খুব। তাই আপনারা অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো জিনিস নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ।